হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। অনেক আপুরাই রিকোয়েস্ট করছিলে যে আপু তোমার নতুন ভিডিও দেখছি না কেন। আমি আসলে রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার মোট তিনটা ভিডিও ছাড়ার চেষ্টা করি, কিন্তু অনেক কারণেই মাঝে মাঝে সেটা হয়ে ওঠে না। আমার ছয় তারিখে জন্মদিন গিয়েছে, এটা আসলে ছয় তারিখের ভিডিওই ছিল। সব কিছু রেডি করে রাখার পরেও আমি একটু অসুস্থ থাকার কারণে আপলোড করতে পারিনি। আমি আবার নতুন করে ভয়েস দিয়ে সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো শরীরটা ভালো না থাকলে হয় কি কোনো কিছুই করতে ইচ্ছা করে না। যেহেতু আলহামদুলিল্লাহ আমি দুটো বাচ্চার মা, সো অসুস্থ হয়ে গেলেও আমার কিছু দায়িত্ব থাকে, কাজ থাকে, সেগুলো সব শেষ করে বাচ্চাকে স্কুলে দিয়ে এসে সব কিছু ম্যানেজ করে আসলে ভিডিওগুলো আপলোড করতে পারি না। তো আশা করি যারা আমাকে দেখো বা আমার বন্ধু, তারা নিশ্চয়ই আমার এই ব্যাপারগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এছাড়াও অনেকগুলো বিয়ের দাওয়াত ছিল, সেগুলো প্রায় অনেকগুলোতেই যেতে পারছি না, বাদ দিয়ে দিয়েছি। আর মনে হয় আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখলে দুটো বিয়েতে যাব। তো আমি নিজের জন্য একটু খাওয়া দাওয়া রেডি করছি। আর জন্মদিনের দিন সারাদিনই মোটামুটি ঘরের কাজেই ব্যস্ত ছিলাম। তারপরে যখন একটু দুপুর হয়েছে তখন আমার ভালো লাগছিল না, মনে হয়েছিল যে কিছু করি নিজের জন্য। তো আমাদের বাসার খুব কাছেই মিরপুর রোডের উপরেই ফুটপাতে কিছু গাছের দোকান আছে, ওখান থেকে গিয়ে মনে হলো কয়েকটা গাছ কিনি। আসলে মন খারাপ থাকলে বা শরীর খারাপ থাকলে তখন বাইরে যেতে পারলে মাঝে মাঝে ভালো লাগে, আর খুব দুর্বল থাকলে তো সেটা আর হয়ে ওঠে না। তো তারপরও আমার মনে হচ্ছিল আমি কয়েকটা গাছ কিনি। বকুল গাছটা কেনার অনেক দিন থেকেই খুব শখ ছিল যে একটা বকুল গাছ কিনবো। তো অনেকের ইনডোর প্ল্যান্টেই বকুল গাছ দেখি, যদিও এটা আমার ঘরে নতুন সদস্য হয়ে আসবে। আর বকুল গাছ যখন আমি লালন পালন করব বাসায় বা যত্ন করব, অনেক কিছুই শিখে যাব। আমি বলেছিলাম যে নতুন টবেই লাগিয়ে দিতে, বাসায় গিয়ে আর এ ধরনের ঝামেলা করব না গাছ লাগানোর। আর কতগুলো জিপসি দেখলাম ছোট ছোট, আর খুব ইচ্ছা ছিল যে একটা বাগান বিলাস কিনবো, বাট ইচ্ছাটাকে আর বেশি বাড়তে দিলাম না, কারণ অনেক দাম চাচ্ছিল একটা বাগান বিলাসের, দুই হাজার তিন হাজার করে দাম চাচ্ছিল। আমি আর সাহস করতে পারলাম না, আমার অলরেডি দুটো বাগান বিলাস আছে। তো আমার খুব শখ যে আল্লাহ যদি কোনো সময় আমাকে একটা বাসা বাড়ির করার তৌফিক দেয় যেখানে অনেক রোদ থাকবে, আমি একটা বারান্দা আমি বাগান বিলাসে ভরিয়ে ফেলবো।
আল্লাহর কাছে তো কত কিছুই চাই, আল্লাহ ইচ্ছা পূরণের মালিক। তিনি যদি কোনোদিনও এরকম একটা বাড়ি বা ফ্ল্যাটের মালিক করে ইনশাল্লাহ লাগাবো। তো বাসায় এসে পড়েছি। অনেক দিন থেকেই আমার মেয়ের সাথে একসাথে কয়েকটা ছবি তোলার শখ ছিল। একটা ড্রেস ছিল আমার আমার কাজিনের, যেটার সাথে আমার মেয়ের একটা ড্রেসের খুব মিলে যায়। তো ভেবেছিলাম ওই ড্রেসটা পরে মেয়ের সাথে কতগুলো ফটোশ্যুট করব। ছাদে গিয়ে মেয়ের সাথে কিছু ছবি টবি তুললাম আর কি। তো মেয়ে খুব খুশি হয়েছে, যদিও জামাটা অনেক ছোট হয়ে গিয়েছিল ওর, কারণ অনেক দিন আগে স্কার্টটা নিয়ে এসেছি, কিন্তু ছবি তুলতে যে ছাদে একটু যাব সেই সময়টুকু আর হয়ে ওঠেনি। তো আজকে সেটা করলাম, মা আর মেয়ে মিলে ছবি টবি তুললাম আর কি। আর আমার গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো, গলাটা বেশ ব্যথা। ডাক্তার বলেছে যে গলায় একটু ইনফেকশন হয়েছে, টনসিল দুটো ফুলে গিয়েছে, যে কারণে গায়ে একটু জ্বর আছে। অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিয়েছি, আর সাথে জ্বরের ওষুধও খাচ্ছি। কিছু ভিটামিন দিয়েছে, বলল যে ঘুমের খুব অভাব হচ্ছে মনে হয় ইদানিং, আপনাকে একটু রেস্টে থাকতে হবে, ভালো থাকতে হবে, নিজের প্রতি যত্ন নিতে হবে। তা আমারও মনে হয়েছিল যে কয়েকদিন থেকে একটু নিজের প্রতি অবহেলাই করছি, ডিটক্স ওয়াটার করতে পারছি না, নিয়মিত যেই ভালো খাবারগুলো খেতে হয়, ডিম, দুধ, এ ধরনের খাবারগুলো একটু কম খাওয়া হচ্ছিল। তো ইনশাল্লাহ আবার আমি খাওয়া শুরু করব। আর রাতের বেলা দেখি আমার ছেলে আমার জন্য একটা কেক এনেছে। আমি বুঝতে পারছিলাম যে ওরা আমাকে একটা সারপ্রাইজ দিবে, তো আমি না বোঝার ভান করেই ছিলাম। তো বাচ্চাদের আনন্দের জন্য একটা কেক কাটলাম ওদেরকে নিয়ে। সবাই আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবে। আজকে যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমন্ত্রণ রইল আমার চ্যানেলটা ভিজিট করার। আর এখানেই আজকে শেষ করছি, নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।